সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আর এম ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা চলে এসেছি সদরঘাটে। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা যাব বাড়িতে। তো সদরঘাটে এসে দেখি লোকে লোকারণ্য। ঈদের পরের দিন এত লোক, আমি অনেকবার বাড়ি গেছি কিন্তু কখনোই দেখিনি, কিন্তু আজকে প্রচণ্ড লোকজন। যেসব এলাকায় লঞ্চ লঞ্চ আগে একটি দুটি যেত, সেখানে আজকে চারটি পাঁচটি করে লঞ্চ যাবে। এই যে বরিশালের লঞ্চগুলো সব চারতলা লঞ্চ, সুবিশাল এবং অত্যন্ত সুন্দর, কিন্তু প্রতিটা লঞ্চেই কানায় কানায় ভরা এবং প্রতিটা ছাদে পর্যন্ত লোকজন চলে গেছে। তো আমরাও আজকে যাব এবং আলহামদুলিল্লাহ আমরা কেবিন পেয়েছি। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় গতকাল ঈদের দিন একটা দুর্ঘটনা ঘটে এবং পাঁচ পাঁচটি তাজা প্রাণ ঝরে যায়। এই যে দুইটা লঞ্চ দেখতে পাচ্ছেন, তাশরিফ তিন এইখানেই ছিল, তাশরিফ চার, এবং আরেকটা লঞ্চ ছিল পাশে। তার মাঝখান থেকে ফারহান পাঁচ লঞ্চ যখন ঢুকিয়ে দিয়েছিল, প্রচণ্ড চাপে এই যে তাশরিফ চারের যে রশি সেটা ছিঁড়ে আপনার লোকজনের উপরে পড়ে। একই ফ্যামিলির তিনজন মারা যায়, একটি বাচ্চা সহ, আর অন্য দুইজন এবং অনেকে আহত হয়। আমরা আর এম ফ্যামিলির পক্ষ থেকে অত্যন্ত শোকাহত এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। এই যে দেখেন, এই একটা রশি, এটার এক একটা ওজন এক মন থেকে অনেক উপরে, কেউ বলছে আর এটা যদি এমনিতেই ছিঁড়ে পড়ে, এমনিতেই পড়ে, তাহলে আপনার হয়তো অবস্থা খারাপ হয়ে যাবে। তো সেখানে ছিঁড়ে পড়ে গেছে, ছিঁড়েছে এবং এতটা স্পিড, আপনারা হয়তো নেটে এটা ভিডিও ছড়িয়ে পড়েছে দেখতে পারবেন, তো সেটা ছিঁড়ে অনেকে কেটে গেছে, রক্ত রক্ত হয়ে গেছে। কিন্তু তারপরও আমরা আজকে এই সদরঘাট থেকে লঞ্চে বাড়ি যাব, কারণ জীবনের প্রয়োজনে আসলে আমাদের যেতে হয়। দুর্ঘটনা তো দুর্ঘটনাই, তারপরও কিছু দুর্ঘটনা আছে মেনে নেওয়া যায় না, যে দশ সেকেন্ডের মধ্যে পাঁচ পাঁচটি প্রাণ একসাথে চলে যাওয়া। তারপর এই যে দেখেন, দুইটা লঞ্চের মাঝখানে ছোট একটা নৌকা, চার পাঁচজন, এদেরকে আমরা কিভাবে, কাদের কি বলবেন বলেন? এই দুইটা লঞ্চ যদি এখন চাপ দেয় তাহলে এদের কি অবস্থা হবে? আসলে দুর্ঘটনা হয়, তারপর আমাদের একটু সাবধান থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যুবরাজ সাত, এই লঞ্চে আমরা বাড়ি যাব। এটা তিনতলা লঞ্চ, আমরা বরিশালে যাব না, যেহেতু আমাদের এলাকায় এই লঞ্চটা যায়, আমাদের বাড়ির কাছে, তো এই জন্য আমরা এই লঞ্চটায় যাব এবং কেবিন পেয়েছি। তো লঞ্চের ছাদে থেকে আপনাদের ভিউটা যদি দেখাই, আসলে সদরঘাট একটা আবেগের নাম। সে ছোটো থেকে লঞ্চে গেছি, এখন পদ্মা সেতু হয়ে গেছে, আমরা পদ্মা সেতুতে হয়তো যেতে পারতাম, তারপরও মনের একটা টান থেকে আমরা আসলে লঞ্চে আসি। লঞ্চে আরাম, ঘুরে ফিরে দেখা যায়, খাওয়া যায়, হ্যাঁ। এবং এই যে দেখুন, বিকেল পাঁচটা পর্যন্ত এরকম লঞ্চে লোকজন একটু কমই ছিল, কিন্তু পাঁচটার পরে এত লোকজন হয়েছে। তো যাই হোক দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং যারা দুর্ঘটনা নিহত হয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।